আমি যেহেতু এই কাজটার আগে একটা দীর্ঘদিন বসেছিলাম, আমার একটা অনেকখানি ফিনান্সিয়াল সেটব্যাক তৈরি হয়েছিল। সেই সেটব্যাকটা না পুরোপুরি কভার আপ হওয়ার আগে এই কাজটা বন্ধ হয়ে গেল। তো সেগুলো খুব ব্যক্তিগত সমস্যা, যেগুলো হয়তো সামনে আনার বিষয় নয়, কিন্তু মানুষ যেটা ভাবেন যে আমরা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছি বলে সবটাই ভীষণ চকচকে, ভীষণ সুন্দর, আদতেও সেটা নয়। আমরাও কিন্তু প্রচুর কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে যাই। যে লাস্ট শটটা দেওয়ার পর সবাইকে thank you বলে ফ্লোর থেকে আসছি, কোথাও যেন মনে হচ্ছে কেউ একটা বলুক, না না না, তুমি থাকো, তোমার এখনো শেষ হয়নি। শেষ হয়ে যাবে এটা কেউ আমরা চাই না। জীবনেই বলো আর কাজেই বলো, কিছু যেন শেষ না হয়। এরা আমাদের প্যাম্পার করে।
সেই আত্মীয় না দিদি, কিছুদিনের জন্য হলেও।
সবাই। Thank you.
কি বলবেন, এই দিন তো একাধিকবার এসেছে, কিন্তু তবুও প্রত্যেকটা প্রজেক্ট তো সন্তানের মতো, এবং শেষ দিনটায় আজও এত বছর পর ঠিক কি অনুভূতি হয়?
আমার স্টুডিওতে প্রথম শুটিং NT1-এ এই মিনি ফ্লোরেই। আগে এই ফ্লোরটাকে বলা হতো মিনি ফ্লোর, এবং সেটা আমার প্রথম প্রজেক্ট। যখন শেষ হয়, চোখের সামনে যখন দেখছিলাম সেটগুলো খুলে ফেলছে, সেদিন বুকের মধ্যে যে হাতুড়ি পিটেছিল, যে পরিমাণ কেঁদেছিলাম, আজ যখন শোলক শাড়ি কাঁদছে, আমি রিলেট করতে পারছি যে ঠিক ওইভাবে হাতুড়ি পিটছে ওদের বুকের মধ্যে। আমরা হয়তো অনেকটা জার্নি করে এসেছি, এই ভাঙা গড়ার খেলাটা জানি, তাই জন্য হয়তো আমরা এখন সামনে কাঁদি না, ভেতরটা কাঁদে। যখন এই যে লাস্ট শটটা দেওয়ার পর সবাইকে thank you বলে ফ্লোর থেকে আসছি, কোথাও যেন মনে হচ্ছে কেউ একটা বলুক, না না না, তুমি থাকো, তোমার এখনো শেষ হয়নি। শেষ হয়ে যাবে এটা কেউ আমরা চাই না। জীবনেই বলো আর কাজেই বলো, কিছু যেন শেষ না হয়। শেষ হওয়াটা না বড্ড কষ্টের। আমরা সব জানি, আমরা প্রত্যেকটা ভারী ভারী কথা জানি, শেষ হলে শুরু হবে, শুরু যখন হয়েছে শেষ তো হবেই, শেষ মানে আর একটা নিউ জার্নি আসছে, সব ঠিক আছে। কিন্তু যে মুহূর্তে শেষ হয় সেই মুহূর্তটা প্রত্যেকের কাছে বড্ড কঠিন হয়, যদি সেই জার্নিটা খুব সুন্দর হয়। যদি এরকম হয় কোনো জার্নিটা খুব সুন্দর হয়নি, ভীষণ বন্ধুর পথ আমরা পার হয়েছি, তখন মনে হয় কতক্ষণে শেষ হবে। কিন্তু যখন খুব সুন্দর একটা জার্নি হয়, প্রচুর মেমোরিজ, প্রচুর ফিলিং, প্রচুর মেমোরেবল মোমেন্টস আমরা গ্যাদার করি মনের মধ্যে, তখন সেই জার্নিটা যখন শেষ হতে যায় না, কষ্ট হয়।
দিদি, একটা ধারাবাহিক, মানে এই ধারাবাহিকে তো অনেকদিন পর আবার আপনার এই ধারাবাহিকের মাধ্যমে ফেরা, তো সেটার জন্য বোধহয় আরো একটু খারাপ লাগা, মানে আরো একটু থেকে যাবে।
ডেফিনেটলি, মানে আগেকার দিনে যেমন আমরা একটা কাজ শেষ করার আগেই জানতাম এরপরে কি কাজ করছি, কাজ নিয়ে আমাদের কখনো কোনো অনিশ্চয়তা তৈরি হতো না। এখন একটা এমন সময় এসেছে, একটা কাজ শেষ হওয়ার পর পরের কাজটা কতদিনে শুরু করব সেটা একটা ভীষণ অনিশ্চয়তার জায়গা তৈরি করে দেয়, ভয়ের জায়গা তৈরি করে দেয়। কেননা আমরা প্রত্যেকে খুব সংসারী মানুষ, আমাদের কম বেশি যার যার মতন করে দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলো আমাদের পালন করতে হয়। আমি যেহেতু এই কাজটার আগে একটা দীর্ঘদিন বসেছিলাম, আমার একটা অনেকখানি ফিনান্সিয়াল সেটব্যাক তৈরি হয়েছিল। সেই সেটব্যাকটা না পুরোপুরি কভার আপ হওয়ার আগে এই কাজটা বন্ধ হয়ে গেল। তো সেগুলো খুব ব্যক্তিগত সমস্যা যেগুলো হয়তো সামনে আনার বিষয় নয়, কিন্তু মানুষ যেটা ভাবেন যে আমরা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছি বলে সবটাই ভীষণ চকচকে ভীষণ সুন্দর, আর তবেও সেটা নয়। আমরাও কিন্তু প্রচুর কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে যাই, কখনো প্রকাশ করি, কখনো আমরা প্রকাশ করি না, কিন্তু লড়াই সব মানুষকে আজকের দিনে যেমন করতে হচ্ছে, আমাদেরও করতে হচ্ছে। ভগবান যখন আবার কাজ দেবেন, আবার কাজ করতে পারবো।
দুশ্চিন্তা আবার শুরু হয়ে গেছে দিদি নিশ্চয়ই মনের ভেতর, যখন
যেদিনকে থেকে খবরটা পেয়েছি এটা বন্ধ হবে, অ্যাকচুয়াল টেনশন সেদিন থেকে শুরু হয়েছে।
কোথাও কথা হচ্ছে নতুন কাজের, প্রচুর সিরিয়াল শুরু হচ্ছে,
দেখো, কাজ তো প্রচুর শুরু হচ্ছে, কিন্তু আমি জানি আমরা তো দাদার কাছে কাজ করছি এখন, এবং স্নেহাশিস দা এমন একজন মানুষ, তিনি না সবার অলক্ষ্যে থেকেও ঠিক সবার খেয়াল রাখতে পারেন। তিনি জানেন কার কি অবস্থা, কাকে কোনটা দরকার, কার কি দরকার, কাকে কোনটা দিতে হবে। তো সেটা যখন উনি জানেন, তো সেই মানুষটাকে বারবার বিরক্ত করার তো কোনো মানে হয় না।
একদম
আমি যদি তোমার উপর ভরসা করি, আমাকে তো ভরসাটা করতে হবে। ভরসাও করব, তোমাকে সারাক্ষণ বিরক্তও করব, তো সেটা ঠিক হবে না।
একদম। এই চরিত্র থেকে পাওয়া দিদি একটা কিছু নিয়ে যাওয়া হয় প্রত্যেকটা চরিত্র থেকে, আমার মনে হয় আপনার এই চরিত্র থেকে কোনটা নিয়ে যাচ্ছেন আজকে বাড়িতে?
প্রথম কথা বলি, আমি লাস্ট কিছু বছর ধরে তো নেগেটিভ ক্যারেক্টার গুলো করছি। এইখানে নেগেটিভ ক্যারেক্টারটা একদম আবার অন্যরকম। মানে দাদার কাছেই ধরো আমার অনেকগুলো নেগেটিভ শেড করা হয়ে গেল, তার মধ্যে গত বছর যখন 2 মাসের জন্য একটা চরিত্র করেছিলাম জগদ্ধাত্রীতে, একটা ছোট্ট চরিত্র ছিল, একটা ক্যাবিনেট মিনিস্টার, করাপ্টেড মিনিস্টার, সেই ক্যারেক্টারটা আমাকে 2 মাসের একটা ক্যারেক্টার হিউজ ফিডব্যাক দিয়েছিল।
আমি অনেক ধরনের দুষ্টু দুষ্টু চরিত্র করে এসেছি। এই চরিত্রটা আবার একদম একটা অন্য মজার ছিল। মজাটা কেন, আমি চরিত্রটা করার সময় প্রথম দিকে কিন্তু আমায় এইভাবেই তৈরি করার চেষ্টা করেছি, actually she is not a black or grey character, she believes on that, যে আমরা যে ক্লাসের যে স্ট্যান্ডার্ড সেটা আমাকে মেনটেন করতে হবে। এইটা না বাস্তব জীবনে প্রচুর মানুষ এটা থাকেন যারা তাদের ক্লাস স্ট্যান্ডার্ডকে মেনটেন করে চলেন, তার মানে যে তারা খারাপ তা নয়, সে তার বিশ্বাসে চলছে। মানবিকতার বিশ্বাস নিয়ে কেউ চলেন, কেউ ক্লাসের বিশ্বাস নিয়ে চলছেন, আমার আভিজাত্যের বিশ্বাস নিয়ে চলছি। তো সেটাতে আমি খারাপ নই, আমি আমার বিশ্বাস নিয়ে চলেছি। আমার এটা বিশ্বাস, ও বিশ্বাসটা ভাঙছে, ও একটা সাবঅর্ডিনেট ক্লাস থেকে উঠে আসছে, আমি ওকে আমার ফ্যামিলিতে অ্যাকসেপ্ট করছি না। সো এইটা করতে দারুণ মজা লেগেছে।
মানে কারোর ক্ষতি করছি বলে ক্ষতি করছি না, আমি নিজে।
না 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 না, আমি তো ক্ষতিটা বিশ্বাসের সঙ্গে করছি।
হ্যাঁ,
আমি আমার প্রিন্সিপাল, আমার ভাবনাকে এস্টাবলিশ করার জন্য যা করার করছি, সেটা কারোকে ক্ষতি করার জন্য না। আমি যে তোমাকে গিয়ে চাই তুমি একটা মজুর এখান থেকে সরো, এটা তোমাকে হার্ট করার জন্য বলছি না, এটা আমি বিশ্বাসই করি তুমি একটা মজুর, তুমি আমার ক্লাসে আসতে পারো না। তো এই যে একটা অন্য ধরনের মজা পেয়েছি।
একদম। দিদি শেষ করবো, কাল থেকে কল টাইম নেই, এই সাজটা নেই, তো কি বলবেন? এই মেকআপ রুমটা নেই, হয়তো আবার পরবর্তী।
আমরা যখন শুটিং এ আসি, একটা ফ্লোর, একটা চরিত্র, সংলাপ, স্ক্রিপ্ট, এগুলো যেমন আমাদের নিজেদের হয়ে ওঠে, মেকআপ রুম আমাদের সবার আগে নিজের হয়ে ওঠে, জানো তো। মেকআপ রুম আমাদের সঙ্গে কথা বলে। প্রত্যেক দিন যখন আমরা এই মেকআপ রুমটায় আসি, মেকআপ রুম না আমাদের ভীষণ সুন্দর করে welcome করে, আমাদের নিজেদের হয়। সেইটা প্রত্যেকবার যখন খুব আপন হয়ে ওঠে তখন ভেঙে যায়।
শেষ করবো দিদি, কি বলবেন শেষে? দেখার জন্য তো প্রত্যেকবার বলেন, আজকে কি বলবেন?
ভালোবাসতে বলবো, আশীর্বাদ করতে বলবো, আর বলবো আপনারা প্রার্থনা করুন, আপনারা আশীর্বাদ করুন, আমরা সবাই, ইন্ডাস্ট্রির সবাই, সবাই যেন সেই আগের মতন কাজ করে হাসি মুখে আনন্দ করে বাঁচতে পারি।